আসসালামু আলাইকুম। ব্র্যান্ড প্রমোটার বনাম উদ্যোক্তা। এই দুইটা বিষয় নিয়ে ফেসবুক, ইউটিউব মানে যে কোনো প্ল্যাটফর্মে রীতিমতো ঝড় বয়ে যাচ্ছে। আমি কোনো গতানুগতিক ট্রেন্ডিং কোনো টপিক নিয়ে সচরাচর কথা বলতে চাই না। কারণ এইসব বিষয় নিয়ে আমি মানে এইসব নোংরা বিষয়গুলোতে জড়াতেই চাই না। আমি সবসময় যেইগুলো আমার কাছে মনে হয় এগুলো থটফুল বা এগুলোর মধ্যে কোনো মেসেজ রয়েছে সেই জিনিসগুলো নিয়ে কথা বলি। জানি না আমি কতটুকু ফুটিয়ে তুলতে পারি, তবে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি কথা বলার চেষ্টা করি। তবে একটা জিনিস আমার কাছে ভীষণ পরিমাণে খারাপ লেগেছে। দেখুন, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব। মহান আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠভাবে তৈরি করেছেন। আমাদের চেহারাটা যেরকমই হোক, সেটা নিয়েই কিন্তু আমরা জন্মগ্রহণ করেছি এবং আল্লাহ আমাদেরকে পরিপূর্ণভাবে যে জন্ম দিয়েছেন এটাই তো অনেক কিছু, তাই না? অনেকের তো অনেক কিছু নেই। তারা হয়তোবা বিকলাঙ্গ। তারা হয়তো আল্লাহর কাছে এই জিনিসটা নিয়ে আফসোস করে যে আল্লাহ চেহারা যেমনই দিয়েছো, শরীরটা পরিপূর্ণ দিলে আমরা পরিপূর্ণ থাকতাম, সুন্দরভাবে জীবনযাপন করতে পারতাম। তবুও তাদের যে জীবনটা দিয়েছে এটা নিয়ে কিন্তু তারা শুকরিয়া আদায় করে। আর আমরা এখন কি করছি? একে অন্যকে ছোট করার জন্য আমরা এত নিচু লেভেলে চলে যাচ্ছি যে একটা মানুষকে স্বইচ্ছায় সোশ্যাল প্ল্যাটফর্মে তার চেহারা নিয়ে, তার যেটাই নিয়ে দেখুন, একটা মানুষ আমি ধরে নিলাম যে মানুষটাকে নিয়ে আমরা কথা বলছে, সবাই কথা বলছে, সে অনেক খারাপ, অনেক খারাপ। কিন্তু তাকে নিয়ে আমরা মানুষকে নিয়ে কখনো ব্যঙ্গাত্মকপূর্ণ কোনো কথা বলতে পারি না। সেটা তার চেহারা হোক, নাম নিয়ে হোক, এটা কিন্তু আমাদের ধর্মীয় রীতি অনুসারেও জায়েজ না। মহান আল্লাহ কিন্তু আমাদেরকে নিষেধই করেছেন যে কোনো মানুষকে ব্যঙ্গাত্মকপূর্ণ কোনো কথা বা নামে ডাকা যাবে না। আমরা অনেক সময় থাকে না, অনেকেরই কিন্তু নিকনেম থাকে দেখবেন বান্ধবীদের মধ্যে হয়তোবা তার নাম যেটাই হোক, আমরা ছোট করে কিছু একটা নামে ডাকি বা মজার ছলে ডাকি। এটাও কিন্তু ইসলামে করা জায়েজ না। এটাতেও কিন্তু আমরা গুনাহগার হয়ে যাই। আর এদিকে একটা মানুষের চেহারা নিয়ে আমরা তাকে কোনো একটা প্রাণীর সাথে তুলনা করছি। এটা কি উচিত? সে তার চেহারায় প্লাস্টিক সার্জারি করুক, বোটক্স করুক, তার যেইটা খুশি সেটা করুক। সেটা তার একান্ত ব্যাপার। সে তার আল্লাহকে সে তার হিসাব দিবে, তাই না? কিন্তু তার চেহারা নিয়ে একজন মানুষ যেভাবে নেগেটিভলি কথা বলছে আর এটাকে নিয়ে অনেকে বাহবা দিচ্ছে, এটা কিন্তু মোটেও উচিত না। আমি কারো পক্ষে কথা বলছি না। আমি বলছি যে ওনারা হয়তো দুই জনই দোষী, দুই জনই খারাপ। ধরলাম অনেক খারাপ। কিন্তু তারপরে একটা মানুষের কিন্তু কোনোভাবে রাইটস নাই একটা মানুষের চেহারা নিয়ে কথা বলার। এটা কিন্তু কোনোভাবেই আমরা সাপোর্ট করতে পারি না, তাই না? এটা সাপোর্ট করাও উচিত না। দেখুন, একজন উদ্যোক্তা সে হয়তো অনেক কষ্ট করে তার ব্র্যান্ডটাকে দাঁড় করাচ্ছে। আর একজন ব্র্যান্ড প্রমোটার সেও কিন্তু প্রথমের দিকে অনেক স্ট্রাগল করে তার ফলোয়ার্স, রিচ এগুলো বাড়িয়েছে। বাড়িয়েছে বিধায় কিন্তু তাকে বিভিন্ন ব্র্যান্ডগুলো হায়ার করছে। সে কি কখনো আপনাদের কাছে এরকম কথা বলেছে যে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে হায়ার করছেন, আমি আপনার সেল দশ গুণ বাড়িয়ে দিব? সে যদি কন্ট্রাক্ট নেয় তখন কিন্তু আপনারা কথা বলতে পারেন যে আপনাকে তো পঞ্চাশ হাজার টাকা দিয়ে হায়ার করেছে, আপনার তো কন্ট্রাক্টের সাইন আছে যে আপনি দশ গুণ সেল বাড়িয়ে দিবেন, সেল কেন বাড়লো না? তখন কিন্তু আপনি আপনার টাকাটা রিটার্ন নিতে পারবেন, তাই না? কিন্তু এরকম তো কোনো পলিসি নাই, এরকম কোনো কন্ট্রাক্ট নাই। তাহলে একটা মানুষকে নিয়ে এত নেগেটিভ কথা কেন? সে কি নিজে যেচে গিয়ে আপনাদের কাছে চায় যে আমাকে কাজ দেন? আমি যদিও জানি না, তাদেরকে পার্সোনালি কোনোভাবে আমি চিনি না। সোশ্যাল মিডিয়ায় যতটুকু দেখি ঠিক ততটুকুই চিনি।
কিন্তু সবথেকে খারাপ লাগার বিষয়টা আমার কাছে এটাই লেগেছে যে কোনো মানুষের চেহারা নিয়ে এরকমভাবে কটূক্তি করা কোনোভাবেই উচিত না। সোশ্যাল প্ল্যাটফর্মগুলো এরকম হয়ে গিয়েছে, আমরা চাইলেই যে কাউকে বাজে একটা কথা বলে ফেলতে পারি। কিন্তু বাজে একটা কথা বলে ফেললেই কি হয়ে গেল? একটা মানুষকে বাজে একটা মন্তব্য করে গেলে আপনার ভেতরে যে আত্মতৃপ্তি বা আপনি যদি খুশি হন, এটা কি জানেন আপনার ভেতরে মানুষরূপী একটা পশু আপনার ভেতরে বসবাস করছে। এটা কোনোভাবেই করা কিন্তু একদমই উচিত না। তাই সবার কাছে হাম্বলি রিকোয়েস্ট, কোনো মানুষকে তার চেহারা নিয়ে কোনো খারাপ মন্তব্য বা বাজে কোনো মন্তব্য করবেন না। তার নাম নিয়ে, তার চেহারা নিয়ে, এগুলো কিন্তু একদমই করা উচিত না। এগুলো ঠিক না।